অন্ধ শ্বশুরকে জ্বালানোর ফল আল্লাহ নিজ হাতে দিল। শফিক সাহেব তার স্ত্রী মারা গিয়েছে প্রায় আজ দুই বছর হলো। একটি মাত্র ছেলে, ছেলেকে বিয়ে দিয়েছেন, নতুন বৌমা। ছেলে বিয়ে করেছে প্রায় ছয় মাস হলো, কিন্তু তার বৌমা সোমার ব্যবহার খুবই খারাপ, অত্যন্ত খারাপ ব্যবহার করতেন শফিক সাহেবের সাথে। শফিক সাহেবও শফিক সাহেবের স্ত্রী যখন অ্যাক্সিডেন্ট করেন, দুর্ঘটনায় তার স্ত্রী মারা যায় আর শফিক সাহেব হয়ে যান অন্ধ। তার সব সময় তার অন্ধ শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করত সোমা, কিন্তু শফিক সাহেব ভুল করেও তার ছেলের কাছে এ বিষয়ে কিছুই বলতেন না। তিনি বুঝতেন তার বৌমার কাছে সে একজন বোঝা, তাই সে চাইতো না তার ছেলের সংসারে ঝামেলা হোক। কারণ তার কথা ছিল একটি মাত্র ছেলে বৌমার সাথে সে ভালোবেসে একসঙ্গে থাকবে, কিন্তু যে কথায় আছে ভালো মানুষের কপালে সুখ জোটে না। শফিক সাহেবেরও ক্ষেত্রে তাই হয়েছিল। একমাত্র বৌমা সোমা দিনের পর দিন তার উপর অত্যাচার বাড়াতেই থাকে। দুপুরের খাবার দিলে সন্ধ্যায় নাস্তা দিতে বা রাতে খাবার দিতে এত দেরি করতো, বেচারা শফিক সাহেব অসুস্থ হয়ে পড়তো খাবারের জন্য। চোখে দেখতো না বিধায় এক গ্লাস পানি নিতে খেতে তার কষ্ট হতো। একদিন পিপাসায় কাতর হয়ে পানি নেওয়ার জন্য বাধ্য হয়ে নিজেই ডাইনিংয়ে আসে। তার হাত লেগে ডাইনিংয়ের গ্লাস পড়ে যায়, একটি গ্লাস পড়ে ভেঙে যায়। সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় সোমার চিৎকার চেঁচামেচি। শফিক সাহেব নীরবে চোখের জল বিসর্জন দিতেন, তবুও তার একমাত্র ছেলেকে কিছুই বুঝতে দিতেন না। বরং ছেলে যখন বাসায় ফিরত, ছেলের কাছে বৌমার নামে সে আরও গুণগান করত। তার বৌমা তার মেয়ের মতো, তার মেয়ের অভাব পূরণ করেছে তার বৌমা। আর সেই বৌমাই আজ তার সাথে যা করল। সোমা আজ অন্ধ শ্বশুরকে গন্ধ বাসি তরকারি দিয়ে ভাত খেতে দিল। সোমার অন্ধ শ্বশুর ভাত মুখে দিয়ে বলল, বৌমা তরকারিটা টক টক লাগছে। সোমা নাক মুখ কুঁচকে বলল, টমেটো দিয়েছি তাই টক লাগছে। ও আচ্ছা, এটা বলে তিনি খেতে শুরু করলেন। দুইবার ভাত মুখে দিয়ে বলল, বৌমা। সোমা বিরক্ত হয়ে জবাব দিল, কি হলো? কেমন যেন একটা গন্ধ লাগছে। উফ, আপনি কি শুরু করলেন? অন্যভাবে রান্না করেছি এই জন্য গন্ধ আর স্বাদটা আলাদা লাগছে। লেবু দিচ্ছি, মেখে নিন। তাই হবে হয়তো, দাও লেবু দাও। সোমা লেবু দিয়ে ঘরে চলে গেল। তার খুব ঘুম পাচ্ছে। বিছানায় গা এলিয়ে দিতে তলিয়ে গেল ঘুমের মধ্যে। ঘুমের মধ্যে স্বপ্নে দেখল সে একটা কুকুরের বেশ ধারণ করেছে। কুকুর বেশে পোকায় কিলবিল করানো ডোবার পাশে একটা ডাস্টবিনের ময়লা চেটে চেটে খাচ্ছে সে। ডাস্টবিনের পোকামাকড় পুচে গলে যাওয়া ময়লা খাওয়া শেষে সে নর্দমায় ভেসে থাকা মানুষের মলগুলোতে মুখ ডোবালো।
ধরফড়িয়ে ঘুম ভাঙে সোমার। সোমা বুঝল এটা অন্ধ শ্বশুরকে বাসি নষ্ট তরকারি খেতে দেওয়ার শাস্তি ছিল। কখনো কাউকে ছোট করে দেখা উচিত না। অন্ধ শ্বশুরকে সে তো তার বাবার মতো ছিল। সোমা কি পারত তার বাবাকে কখনো এরকম খাবার দিতে? আমাদের সমাজে সোমাদের মতো কিছু মেয়েদের কারণে এখনও কত শ্বশুর অবহেলিত হয়। আসুন আমরা নিজেকে শুধরে নিই, নিজের পরিবারের প্রতি যত্নশীল হই, ভালোবাসা দিয়ে ভালোবেসে আগলে রাখি সংসারটাকে। সমাপ্ত।